গত 4 তারিখে 1540 ঘটিকায় আমরা প্রথম খবর পাই যে সুন্দরবন ফরেস্ট এরিয়াতে চাঁদপাই রেঞ্জের আমুরবুনিয়া নামক স্থানে একটা ফরেস্ট ফায়ারের খবর পাই। আমরা খবর পেয়ে দ্রুত চলে আসি এবং আমাদের সাথে ফায়ার সার্ভিসের সাথে জেলা প্রশাসন মহোদয় থেকে শুরু করে সকল নেভি, ফরেস্ট, পুলিশ এবং স্থানীয় প্রতিনিধি সবাই চলে আসেন। আমরা একযোগে গত প্রায় 43 ঘন্টা, প্রায় 2 দিন ধরে আমরা কার্যক্রম করি। এখানে আমরা আপনারা সবাই জানেন যে ফরেস্ট ফায়ার নিয়ন্ত্রণে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতে হয়। এটা সাধারণ কোনো ফায়ার নয়। এখানে পদ্ধতি বিভিন্ন বুশ ফায়ার যে স্টার্ভিং পদ্ধতি, ক্যানাল লাইন পদ্ধতি, ফায়ার ব্রেক পদ্ধতি, বিভিন্ন পদ্ধতি আমরা অ্যাপ্লাই করে আমরা গত 43 ঘন্টা ধরে অক্লান্ত পরিশ্রম করে সকল সংস্থা থেকে আমরা সহযোগিতা পাই এবং একইভাবে আমরা একযোগে কাজ করে এই 10টা 35 মিনিটে আমরা আগুন নিয়ন্ত্রণে আনি। এবং এটা একমাত্র সম্ভব হয়েছে আমাদের প্রত্যেকের ঐকান্তিক প্রচেষ্টা এবং সবাই একযোগে এবং একই নীতিতে আমরা কাজ করেছি বিধায় আমরা এটা সম্পূর্ণ করতে পেরেছি। তবে এখন প্রশ্ন রয়ে যায় নির্বাপনের। নির্বাপনের জন্য একটু বিষয় রয়েছে, যেমন ফরেস্ট ফায়ার, বুশ ফায়ার, এই রিলেটেড বিষয়গুলি নির্বাপনের জন্য কয়েকদিন সময় লাগতে পারে। আমরা দৃঢ়ভাবে পর্যবেক্ষণ করছি, খুব তীক্ষ্ণভাবে পর্যবেক্ষণ করছি, চারিদিকে নজর রাখছি। আমাদের ফরেস্ট রয়েছে, আমাদের জেলা প্রশাসন এবং আমাদের যেই ফায়ার সার্ভিসের লোকাল যে ইউনিটটা রয়েছে সবাই এখানে থাকবে। আগামী 2-3 দিন ধরে পর্যবেক্ষণ করবে, তারপরে ইনশাল্লাহ আমরা নির্বাপন দিতে পারবো। তবে আমাদের এই ঘটনার থেকে একটা শিক্ষণীয় বিষয় রয়েছে যে এখানে যেহেতু এই এরিয়াটা প্রতি বছরই এরকম সময়ে একটা দুর্ঘটনা ঘটতে পারে, কারণ আমাদের এখানে কাজ করতে অনেক প্রতিবন্ধকতা ছিল। প্রথম প্রতিবন্ধকতা হচ্ছে আমাদের আবহাওয়া। এখানকার যে তাপদাহে এবং যে শুষ্ক আবহাওয়ার কারণে এখানকার যে পাতা এবং গাছপালার বাকল প্রত্যেকটাই হাইলি কম্বাসিবল হয়ে গিয়েছে। তার মানে হচ্ছে ফ্লেমেবিলিটি বেড়ে গিয়েছে। এই ফ্লেমেবিলিটি বাড়ার কারণেই এখানে ছোট্ট একটা স্ফুলিঙ্গই যথেষ্ট যে আগুনটা ধরার জন্য। এবং এখানে আর একটা প্রতিবন্ধকতা রয়েছে, চারিদিকে বাতাস রয়েছে, ভিতরে অক্সিজেনের অভাব থাকলেও উপরে বাতাস থাকার কারণে কিন্তু আগুন আপনার ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। সুতরাং আমরা যেটা করেছি, যে ট্যাকটিক্সটা ফলো করেছি, এখানে একটা ফায়ার ব্রেক অ্যাচিভ করেছি। টোটাল 2 বর্গ কিলোমিটার এলাকায় আমরা ওয়াটার ক্যানেল সৃষ্টি করে একটা ফায়ার ব্রেক অ্যাচিভ করেছি এবং এটা তৈরিতে আমাদের সবার একদম তৃণমূল পর্যায়ে প্রত্যেকেই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছে এবং এই ফায়ার ব্রেকটা অ্যাচিভ করার কারণেই আমরা আজ নিয়ন্ত্রণ দিতে পেরেছি। তবে আমাদের খেয়াল রাখতে হবে যে প্রতি বছরই এরকম সময় আগুন লাগতে পারে, কারণ এখানে বিভিন্ন ধরনের উপকরণ রয়ে গিয়েছে, যেটাতে আমাদের আগামীতে বিশেষ করে ফরেস্ট ডিপার্টমেন্ট এবং আঞ্চলিক যারা লোকাল ব্যক্তি যারা রয়েছেন তাদের বিশেষ করে খেয়াল রাখতে হবে যদি এরকম ধরনের আগুন আর না লাগে। আর আগুন লাগলেই শুরুতেই প্রাথমিকভাবে এটা নির্বাপনের ব্যবস্থা করতে হবে, কারণ ফরেস্ট ফায়ারে অল্প যদি নির্বাপন আমরা করতে না পারি তাহলে এটা আস্তে আস্তে বৃহদাকার ধারণ করবে। আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে, এটা একটা আন্তর্জাতিক একটা হেরিটেজ, এটা আমাদেরকে রক্ষার্থে সবাইকে একযোগে কাজ করতে হবে। আমরা এটা করেছি, আমরা এটা প্রুফ করেছি। আগামীতে যেন আমরা এটা এই একযোগে কাজ করে এই আমরা প্রোঅ্যাক্টিভলি এই কাজগুলো সমাধান করতে পারি।